أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, ফেসবুক বন্ধুরা, ঈদের ছুটি নিয়ে আমি একটা প্রতিভা তৈরি করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো প্রতিভাটা? আমাকে যদি ভালোবাসে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো আপনাদের ভালোবাসার মানুষ উঠে উঠতে পারলাম না আমি এখনও। তো অতএব আমার তরফ থেকে আপনাদের অন্তর হলো ভালোবাসা দিয়ে গেলাম। তো আপনারা প্রতিভাটু শুনতে থাকেন। চল রে চল রে চল, ঈদের ছুটিতে বাড়িতে চল, থাকবো মোরা যুবক দল। চল রে চল রে চল, ঈদগায় দিব মনোবল। চল রে চল রে চল, চল রে চল রে চল, ঈদের ছুটিতে বাড়িতে চল, থাকবো মোরা যুবক দল। ঈদগায় দেব মনোবল। চল রে চল রে চল, ঈদের ছুটিতে বাড়িতে চল, চল রে চল রে চল। নামাজ শেষে যাব আমরা কোরবানি দিতে, নামাজ শেষে যাবই আমরা কোরবানি দিতে, আল্লাহর হুকুম পালন করব ওই দিনে। চল রে চল রে চল, ঈদের ছুটিতে বাড়িতে চল, চল রে চল রে চল, চল রে চল রে চল, ঈদের ছুটিতে বাড়িতে চল, থাকবো মোরা যুবক দল। চল রে চল রে চল, ঈদগায় দেব মনোবল। চল রে চল রে চল, চল রে চল রে চল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তত আমার প্রতিভাটা যদি আপনাদের কাছে ভালো না লাগে, তো অন্তত আমার সালামের জবাবটা অন্তত দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।